এভরিওয়ান, কেমন আছো? I hope সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব পুরো অন্য একটা আলাদা ভিডিও। ভিডিওটা লাস্ট অবধি দেখো আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। কিছুদিন আগে চলে গেছিলাম কলেজ স্ট্রিট কিছু বই কেনার জন্য, কারণ অবসর টাইমে এইসব বই পড়তে কিন্তু বেশ ভালোই লাগে, কি বলো বন্ধুরা? আচ্ছা বলো তো তোমরা কারা কারা এরকম ভূতের গল্প পড়তে ভালোবাসো? আমার কিন্তু বেশ ভালো লাগে। এই ভূতের গল্পের বই থেকে অনেক কিছু জানা যায়। প্রথমে একটা দোকানে গেলাম, দোকানের নামটা ঠিক মনে পড়ছে না, ওখান থেকে কিছু বই কিনে চলে গেছি একটু ভিতরের দিকে। তারপর এখানে একটা দোকানের নাম চোখে পড়লো দীপ প্রকাশন, তো সেখানে ভিতরে ঢুকে তারপর ওখান থেকে কিছু বই নিয়ে তারপর বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে এসে আমার চোখে পড়লো এই দাদুটা, ওনার কাছ থেকে কেউ বই নিচ্ছিল না। আমার না খুব খারাপ লাগছিল, যদিও সেরকম কিছু বই ছিল না, ঠাকুরের বই ছিল। তো আমি হনুমান চালিসা বইটা ওনার কাছ থেকে কিনে নিলাম। তোমাদের সাথেও একটা কথা শেয়ার করছি, যখনই কলেজ স্ট্রিট যাবে এরকম আশেপাশে বয়স্ক মানুষরা বসে থাকবে, ওদের কাছ থেকে বই না পড়লেও কিছু বই কিনে নেবে, কারণ বড় দোকানে তো আমরা সবাই যাই, কারণ এইসব দোকানে কিন্তু আমরা যাই না ছোটোখাটো দোকানে। তো ছোটোখাটো দোকান থেকে কিনলে ওনাদের সংসারটাও চলে। বই কেনা কমপ্লিট করে চলে গেছিলাম প্যারামাউন্টে। প্রথমত এখানে আমি ফার্স্ট টাইম আসলাম, আর রাজদীপ এখানে আগেও অনেকবার এসেছে। আর এটা কিন্তু 1918 সাল থেকে এখানে রয়েছে। আর ভিতরের ডেকোরেশনটা কিন্তু অনেক পুরনো, উপরের যে কাঠের জিনিসপত্রগুলো আছে, হরিণের মাথা, সেখানে কিন্তু একটু ভেঙে গেছে আর কি, আমরা লক্ষ্য করেছি। আর এখানে একটা বড় বোর্ড টানানো আছে, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিও। এখানে যাদের নাম আছে তারা সবাই কিন্তু এখানে এসে খেয়েছে। আর এখানে সব থেকে ফেমাস ডাব শরবত। আর আমি এখানে এসে প্রথমে যে কজন লোক বসে আছে সবার হাতে একটা করে ডাব শরবতের গ্লাস দেখেছি। তো ফার্স্ট টাইম এটা আমি ট্রাই করব, তাই একটা ডাব শরবতের গ্লাস আর তার সাথে আমি কোকোয়া মালাই এটা আমি ট্রাই করেছি, দুটোই খেতে দারুণ লেগেছে। আমার না এত ফেভারিট লেগেছে এই কোকোয়া মালাইয়ের উপরে একটা চকলেটের বেস দেওয়া রয়েছে আর ভিতরটাতে খেতে দারুণ। আর যারা কলেজ স্ট্রিট গিয়ে এখনও প্যারামাউন্টে যাওনি তারা কিন্তু অবশ্যই প্যারামাউন্টে যেও, এখানে প্রত্যেকটা শরবত খেতে কিন্তু দারুণ। কলেজ স্ট্রিটে এসেছি আর কফি হাউসে যাবো না তাই কখনো হয়? তারপর ওখান থেকে বেরিয়ে অনেকটা হেঁটে বই দেখে তারপর চলে গেছি সোজা কফি হাউসে। যদিও কফি হাউসে এসেছি কিন্তু সেই অনেক বছর আগে, রাজদীপের সাথে ফার্স্ট দেখা কিন্তু আমার কফি হাউসেই হয়েছিল। যদিও সেসব কথা বাদ দিয়ে চলো ভিডিওটা শুরু করি। আজ থেকে প্রায় 7 বছর আগে আমি কফি হাউসে এসেছি, আর 7 বছর পরে আবার আজকে আসলাম কফি হাউসে। আর কফি হাউসে এসে না ভিতরে যখন ঢুকলাম সেই আগের মতন ফিলটা আমি পাচ্ছিলাম না, কারণ ফার্স্ট টাইম যখন এসেছিলাম খুব ভালো লাগছিল যে কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই। সে গানই শুনতাম, চিনতাম না কখনো। তো আমি যখন ফার্স্ট টাইম গেছিলাম দেখে খুব ভালো লেগেছিলো। আর এইবার যখন গেছিলাম না ঠিকঠাক লাগছিল না, খুব একটা ভালো লাগেনি। আর নিচে তো এত ভিড় ছিল যে বসার জায়গা ছিল না। তারপর আমরা সবাই মিলে উপরে গিয়ে একটা পাখার নিচে সিট দেখে বসে পড়লাম। তারপর এখানে কি কি খাবার আছে সেটা অর্ডার করলাম। আর ওয়েটার দাদা তো এসে আমাদের জল দিয়ে গেল প্রত্যেকজনকে এক গ্লাস করে। যারা এখানে খাবার সার্ভ করে তাদের ড্রেসটা কিন্তু বেশ অথেন্টিক, মানে আমার খুব ভালো লাগে যে সাদা একই ড্রেস পরে মাথায় টুপি দেওয়া, বেশ ভালো লাগে। তারপর তো আমি কার্ড দিয়ে অর্ডার করে ফেললাম পনির পকোড়া, আর খেতে কিন্তু বেশ ভালো ছিল। বাইরের খাবার আমি বেশি খাবো না, তাই পনির পকোড়াই খেয়েছি এক পিস, আর তার সাথে কফি অর্ডার করে ফেলেছি, কারণ কফি হাউসে গেছি কফি খাবো না সেটা কখনো হয়, তাই কফি খেয়ে নিলাম। কফিটা কিন্তু বেশ ভালো লেগেছিলো আমার খেতে, জানি না কার কী লাগে, তবে আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো। আর তোমরা কারা কারা কফি হাউসে গিয়ে আড্ডা মারতে ভালোবাসো? এই কফি হাউসের একটা নিয়ম বেশ ভালো লাগে যে তুমি যতক্ষণ সারাদিনও বসে থাকলে এখান থেকে কেউ তোমাকে মানে বলবে না যে তোমরা উঠে যাও, সিটটা ছেড়ে দাও। এটা কিন্তু বেশ ভালো লাগে। ভিডিও করতে করতে আমার তো চোখে পড়লো নিচে 8 জন দাদু মিলে গল্প করছে, দেখে বেশ ভালো লাগলো। তারপর তো কফি হাউস থেকে বেরিয়ে কলকাতাকে টাটা বাই বাই করে আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। বাই।